আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাকে দোয়া আশীর্বাদে আমি ভালো আছি, আপনারা কীভাবে আছেন? তো আজকে আমি যাই আছি ল্যাবে। তো দেখা থাকেন আজকে ল্যাবে সারাদিন কি কি করি না করি। তো এবার আস্তে আস্তে এসে ল্যাব। তো ল্যাবটার নাম হলো আশা ডায়াগনস্টিক সেন্টার। তো আহেন ভিতরে ঢুকি। তো দরজা খুলে ভিতরে ঢুকলাম, ভিতরে ঢুকে দেখি কেউ নাই, মানে টেকনিশিয়ান একটা থাকার কথা, বাট পাইলাম নাই। মোরা সোফার তল তল দিয়ে দেখলাম নাই, কানিগুঞ্চা দেখলাম তাও নাই। তো আমি বললাম আমার কতটি কাম আছে, তো এসে এসে বললাম তো কামগুলা করি। তো এবার একবার ল্যাবের ভিউ দেখা দেয় আপনাদের। তো এটা হলো ল্যাব, দেখেন ল্যাবটার লোকেশন হলো গোয়ালপাড়া সিভিল হসপিটাল সাইডে ডক্টর এস এল এ মার্কেটের ভিতরে। তো ল্যাবটার মধ্যে যে কোনো ধরনের মানে টেস্ট করা হয়, আপনাদের যদি কোনো দিন কিংবা টেস্ট করা লাগে তো আইসে অতি কম দামে আমরা গোটা দিমু। তো এবার মানে আমি বললাম ডকুমেন্টের কাম করা লাগে, মানে কতগুলো রিপোর্ট বের করা লাগে। তো বললাম বয়া থেকে রিপোর্টগুলো বের করতেছি। রিপোর্ট বের করতে বের করতে মানে মেলা টাইম হয়ে গেলো, দিশা বাগেতেছে, মানে খিদা লাগছে এরকম। তো টাইম সাইম দেখলাম যে হ্যাঁ অ্যাকচুয়ালি মেলা টাইম হয়েছে। তো এবার মানে কাম সাম থুইয়া তো বললাম যে কিবা নিয়ে আয়। তো এবার আস্তে আস্তে এসে বললাম ট্রান্সপোর্ট, তো ট্রান্সপোর্টে এসে গেলাম যে তাহলে বিরিয়ানি নিয়ে যায়। তো এবার এলাম খাম খেলি, খাম খেলে দেশে মাংস বিরিয়ানি আমাকে প্যাক করবার নিয়ে দিলাম। তো মাংস বিরিয়ানি পুরো প্যাক করে আছে। তো এবার টবলা বান্ধা হলো, টবলাটা উড়াইলাম, উড়াই হেরে ডাইরেক্ট লাগাইলাম স্কুটি, স্কুটি লাগাইলাম, মানে এরকম খিদা লাগছে, বেশি দেরি না করে ডাইরেক্ট স্কুটি দিলাম একদম একশো স্পিডে। তো এসে বললাম ডাইরেক্ট ল্যাব, ল্যাবে এসে আরো বেশি দেরি করলাম না, ডাইরেক্ট বললাম খাবার। তো এবার খাওয়া দাওয়া শেষ, এখন করতেছি হিসাব কিতাব, তো কিরকম কালেকশন হলো না হলো এনে হিসাব কিতাব করতেছি। তো করতে করতে কিবা জানি আলসে আলসে ফিল হলো, মানে খাওয়াটা পুরো হেভি হয়েছে। তো ভাবলাম যে বাড়ি ফেলে জায়গা, তো এবার স্কুটি নিয়ে আবার এলাম বাড়ি ফেলে যাবার নিয়ে। তো বন্ধুরা আজকে মিনি vlog আমার এখানেই। তো ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিয়ে যায়। টাটা।